ছোটোবেলার থেকেই বই পড়তে খুব ভালোবাসতাম। আমার বড় ভাই আমাকে লাইব্রেরিতে নিয়ে যেতেন। আমার মনে আছে আমি লালবাগ থেকে হেঁটে হেঁটে পাবলিক লাইব্রেরি পর্যন্ত আসতাম সপ্তাহে 3-4 দিন, এবং বই পড়তাম, প্রচণ্ড আগ্রহ নিয়ে পড়তাম। এবং সত্যজিৎ রায়ের বই পড়তাম, রবার্ট লুইস স্টিভেনসনের বই পড়তাম, ইভেন চার্লস ডিকেন্সের বইও পড়তাম একটু বড় হওয়ার পরে। তো বই পড়ার প্রচণ্ড আগ্রহ ছিল। আর পাড়ার যে লাইব্রেরি ছিল কাছাকাছি পুরনো ঢাকায়, সেটা থেকে বই পড়তাম। তো লিখবো কখনো এরকম ভাবি নাই। আর প্রত্যেক মানুষই তো একটা বয়সে নিজে নিজে লিখে অত্যন্ত নিম্ন শ্রেণীর কবিতা টবিতা বা কোনো একটা কিছু লিখতাম হয়তো, কিন্তু এটা পাবলিশ করবো এটা কখনো আমি ভাবি নাই। তারপরে একবার আমরা যখন ইউনিভার্সিটিতে উঠলাম, ওঠার পরে হঠাৎ করে মনে হলো কি যে থাকে না যে ইউনিভার্সিটিতে ওঠার পর আপনি অনেককে ইমপ্রেস করতে চান, আপনার একটা নতুন বন্ধু আসলো, একটা মেয়ে বন্ধু আসলো, আপনি তাকে ইমপ্রেস করতে চান কিছু একটা করার জন্য। তো আমরা কয়েক বন্ধু মিলে খুব ভাবতাম যে আমাদের সাথে যারা পড়তো তারা খুবই মানে হোলি ক্রস থেকে আসা, প্রচণ্ড পড়াশোনায় ভালো, ডিবেটে চ্যাম্পিয়ন। তো ওদের সামনে আমাদের একটা অস্তিত্বের সংকটের মতো হয়ে গেল, আমরা কিছু একটা করতে হবে, আমাদের পড়াশোনার বাইরে আমাদেরও কিছু করতে হবে। তো আমরা কয়েকজন বন্ধু মিলে ডিসাইড করলাম যে আমরা কী করবো। আমরা তখন ডিসাইড করলাম আমরা সংবাদ পাঠ করব। তখন আপনার বিটিভি ছিল, তো সংবাদ পাঠ করলে খুব দ্রুত একটা পরিচিতি পাওয়া যায় এরকম। তো আমরা সংবাদ পাঠক পাঠিকাদের উপর একটা কাভার স্টোরি করলাম। আমি এবং আমার বন্ধু ছিল রাজীব, সে এখন কানাডা একটা ইউনিভার্সিটি টিচার। তো এই স্টোরিটা করেছিলাম আমরা, সাপ্তাহিক রোববারের কাভার স্টোরি ছিল এটা, রফিক আজাদ তখন এডিটর ছিল। তো যে কোনো কারণেই হোক আমাদের কাভার স্টোরিটা খুবই হিট হয়েছিল, ইন the sense যে সকল সংবাদ পাঠক পাঠিকাকে আপনার শোকজ নোটিশ দেওয়া হয় কেন তারা এগুলি বললো টললো, খুব আলোচিত হয়েছিল। তো আলোচিত হলো ঠিকই, কিন্তু সংবাদ পাঠক পাঠিকারা আমাদের উপর খুবই রেগে গেলেন যে তাদের সব কথা আমরা লিখে দিলাম। তো তাও আমাদের সংবাদ পাঠক হওয়ার সম্ভাবনা ওইখানে শেষ হয়ে গেল। তো তখন এমনি আমার লেখার ইচ্ছা ছিল, ছোটোবেলা থেকে পড়তাম, খুবই পড়তাম। তারপর ভয়ে ভয়ে একটা গল্প লিখলাম, লেখার পর মনে হলো ভালোই হয়েছে। তখন তারকালোক নামে একটা পত্রিকা ছিল, সাজ্জাদ কাদির ছিলেন একটা এডিটর, উনি খুবই বড় এডিটর ছিলেন। তো তখন আবার ছবি দিয়ে গল্প ছাপাতো। তো এটা একটা ছিল যে ছবি দিয়ে গল্প ছাপানোর সাথে সাথে হয়তো সমস্ত বাংলাদেশের মানুষ আমাকে চিনে যাবে, এ ধরনের একটা জিনিস মনে হয়েছিল, খুবই শিশুসুলভ। যাই হোক, ওই গল্পটা অনেক পরে ছাপা হয়েছিল। আমি প্রত্যেক সপ্তাহে, পাক্ষিক পত্রিকা ছিল তারকালোক, 15 দিন পর পর পত্রিকা স্টলে যাই দেখতাম আমার গল্পটা ছাপা হয়েছে নাকি, হচ্ছে না হচ্ছে না। তারপর একসময় আশা ছেড়ে দেই। তারপর একবার আমি নরসিংদী বেড়াতে গিয়েছিলাম, আসার পথে হঠাৎ দেখি বাসের মধ্যে তারকালোক সবাই পড়ছে টড়ছে। তা আমি এমনি উকি মেরে দেখলাম তারকালোকটা নিয়ে ঘুরে ঘুরে হঠাৎ দেখে আমার ছবি। তো তখন আমার সাথে সাথে মনে হলো যে এই বাসে বোধহয় সবাই আমাকে চিনে গেছে। আশেপাশে তাকালাম, দেখলাম কেউই চিনে না। তারপর ভাবলাম আচ্ছা ঠিক আছে, এরা জানে না, ঢাকা শহরে যখন নামবো নিশ্চয়ই সবাই আমাকে চিনে যাবে, তারকালোক পত্রিকা ছবি সহ গল্প ছাপা হচ্ছে, দেখি ওইখানেও কেউ চিনে না। তারপর আপনার ডিপার্টমেন্টে হলাম, ডিপার্টমেন্টে তো অন্তত কেউ পড়েছে, কেউই পড়ে নাই। তো আমি নিজের থেকে বলা শুরু করলাম সবাইকে। তারপর মনে হলো আপনার লেখার একটা আনন্দ ছিল, খুব ভালো লাগতো, কিন্তু অত সিরিয়াসলি যে সৃজনশীল লেখালেখি, গল্প উপন্যাস লিখবো লিখবো এটা কখনো সিরিয়াসলি চিন্তা করতাম না।
তা এমনি কিছু কিছু গল্প বিভিন্ন জায়গায় ছাপা হয়েছিল, ইত্তেফাকেও আমার গল্প ছাপা হয়েছিল। গল্প ছাপানোটা খুব কষ্টের ছিল, দিনের পর দিন পত্রিকা অফিসে যেতে হতো, আর গল্প ছাপানো একটা খুব মানে অনুনয় বিনয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল বা একটা কানেকশনের ব্যাপার দাঁড়িয়েছিল, দুইটার একটা আমি পারতাম না। তো অনেকদিন পর পর গল্প ছাপা হতো। যাই হোক, আমি গল্প ছাপানোর চিন্তা টিন্তা বাদ দিলাম, লিখতাম একটু একটু। বিচিত্রাতে যাওয়ার পর যখন প্রতিবেদক হিসাবে আমার নাম ছড়িয়ে পড়ে, যখন সবাই আমার নামটা খুব চেনা হয়ে যায় সবার কাছে, তখন আপনার একটা সময় উপন্যাস পড়তে গেলাম, একটা ছাত্র রাজনীতি সম্পর্কিত উপন্যাস, তখনকার সময় একজন জনপ্রিয় লেখকের। তো পড়ে আমার এত অভক্তি লাগলো যে এ তো কিছুই জানে না। ওনার বর্ণনা যে আপনার মাথার মধ্যে লাল কাপড় পরে হকি স্টিক দিয়ে ছাত্ররা মারামারি করে, আর প্রেম ছাড়া তাদের জীবনে কোনো সংকট নাই। তো আমার মনে হলো উনি জানেই না এখনকার সময় তরুণদের যে সংকট, কষ্টটা জানেই না। এত খারাপ লাগতো, আমি খুবই উত্তেজিত হয়ে গেলাম যে এটা কী লেখে এগুলি, আবার তার লেখা এত লোক পরে টরে। তো আমি খুবই বিরক্ত হয়ে, আমাদের বিচিত্রা ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন শাহরিয়ার কবির, উনি আমাকে প্রচণ্ড স্নেহ করতেন তখন, আমি যাই বলতাম উনি আমাকে কখনো না করতেন না আর কি। আমি বললাম, শাহরিয়ার ভাই আমি উপন্যাস লিখবো। উনি একটু অবাক হয়ে আমার দিকে তাকালো। উনি খুব ফেমাস রাইটারও ছিলেন, আপনার মনে আছে যে ওনার নুলিয়াছড়ি সোনার পাহাড় ছোটোবেলা আমি পড়েছিলাম, ওদের জানিয়ে দাও, খুব বিখ্যাত অনেক বই ছিল। তো উনি আমাকে যেহেতু খুবই স্নেহ করতো বলে ঠিক আছে লেখো। উনি ভেবেছে আমি হয়তো সিরিয়াসলি বলি নাই। আমি লেখা শুরু করলাম, করার পর এটা প্রথম লেখা আমার সাপ্তাহিক বিচিত্রায় ছাপা হলো। আপনি জানেন তখন সাপ্তাহিক বিচিত্রায় শওকত আলী, আখতারুজ্জামান ইলিয়াস, শামসুল হক, হুমায়ুন আহমেদ এদের লেখা ছাপা হতো। সবচেয়ে জুনিয়র যার লেখা ছাপা হতো উনি হচ্ছে মইনুল হাসান সাবের, উনিও লেখালেখিতে আমার অনেক অনেক সিনিয়র। যাই হোক, আমার প্রথম উপন্যাস ছাপা হলো নিষিদ্ধ কয়েকজন, এবং আমাকে আশ্চর্য করে দিয়ে উপন্যাস ছাপা হওয়ার পরের দিন একজন প্রকাশক আমাদের অফিসে চলে আসলো, বিচিত্রা অফিসে, বই করতে চায়। ইভেন আমাকে একটা আমি খুব বুঝতে পারছিলাম কি বলছে, বলে বই করতে চায়, দরকার হলে সে আমাকে রয়্যালটির টাকা অ্যাডভান্স দেবে 1000 টাকা। আমি খুবই অবাক হয়েছিলাম। তো আমার প্রথম উপন্যাসটা খুব আলোচিত ছিল এবং আমার মনে আছে নিষিদ্ধ কয়েকজন যখন প্রকাশক ছেপেছিল, শিখা প্রকাশনী থেকে ছাপা হয়েছিল, বইমেলার শেষ দিকে বইটার কপি সব বিক্রি হয়ে গিয়েছিল, বইয়ের কোনো কপি ছিল না। তাও অনেক মানুষজন আসছিল। তখন কিছু কিছু কপি থাকে না যে কাভারটা রং চেটকে গেছে, বাইন্ডিংটা ভালো না, প্রিন্টিংটা ভালো না, পৃষ্ঠা কেটে গেছে, সেগুলি সবাই কিনে নিয়ে যাচ্ছিল। তো এটা আমাকে প্রচণ্ড আলোড়িত করেছিল। তারপর আমি 3 বছর পরে বিদেশে চলে যাই। 3 বছরে আমার 3টা উপন্যাস বেরিয়েছিল, 3টাই প্রচণ্ড পাঠকপ্রিয়তা পেয়েছিল। ছোঁয়া একটা উপন্যাস ছিল, ক্যাম্পাসের যুবক একটা উপন্যাস ছিল, সবগুলো বিচিত্রা প্রকাশিত, পরে বই হিসাবে প্রকাশিত। তো আমার একটা জিনিস মনে আছে, আমি যখন লেখালেখি করতাম তখন বাংলাদেশে বড় বড় যারা লেখক ছিল তারা সবাই আমার খুব প্রশংসা করতো সামনাসামনি আর কি, কিন্তু কোনোদিন কেউ কোনো আলোচনাতে আমার কথা বলতো না, লিখেও বলতো না। একটা অদ্ভুত হীনমন্যতা ছিল। এত প্রশংসা করতো, আমার বই এত ভালো হয়, এত ভালো ল্যাঙ্গুয়েজ, এত ভালো প্লট, আমি একটা নতুন বিস্ময়, এই ধরনের কথাও শুনতাম আমি, আমার মতো কেউ লিখতে পারে না। এবং এখন আপনারা যারা বড় বড় লেখক তাদের তুলনায় আমি অনেক অনেক বেশি পাঠকপ্রিয়তা ছিল আমার, মানে তাদের কোনো অস্তিত্বই ছিল না লেখক হিসাবে তখন। আমার জেনারেশনে আমার ধারে কাছে তখন কেউ ছিল না। আমি আপনাকে 1991, 92, 93-র কথা বলছি।
সব বিভিন্ন পত্রিকা আমার ইন্টারভিউ ছাপা হতো, কিন্তু কোনো লেখককে কখনো দেখতাম না কোনো ইন্টারভিউতে বলতে গিয়ে বা লিখতে গিয়ে আমার কথা বলতে। একমাত্র হুমায়ুন আহমেদ আমার কথা আলাদাভাবে লিখেছিলেন, একটা কলামই লিখেছিলেন উনি আমার লেখালেখি এগুলি নিয়ে আর কি। তো আমার কাছে মনে হয় যে মানে ওই সময়টা খুবই স্বপ্নময় সময় ছিল, আমি এটা ভুলতে পারি না আর কি। তারপর আমার একটা দীর্ঘ দীর্ঘ বিরতি পড়ে লেখালেখির ক্ষেত্রে। আমি যখন বিদেশে চলে গেলাম তারপর আমি প্রায় 15-16 বছর লেখালেখি করি নাই, সৃজনশীল লেখালেখি। এটার বিভিন্ন কারণ আছে, সেগুলো আমি বলতে চাই না। পারিবারিক কারণ আছে, বিভিন্ন পড়াশোনার চাপ আছে, বিভিন্ন ধরনের পরিবেশগত কারণ আছে। ফিরে এসে আমি আবার যখন লেখা শুরু করলাম, আমার একটা প্রচণ্ড ভয় ছিল যে আমাকে পাঠকরা কীভাবে গ্রহণ করবে বা এত বছর পর আমি লিখতে পারবো কিনা। কিন্তু আমি খুবই আশ্চর্য এবং খুবই আমি বিস্মিত, খুবই কৃতজ্ঞ। আমার প্রথমা থেকে দুইটা বই বেরিয়েছে এখন পর্যন্ত, অসমাপ্তির গল্প, বেকার দিনের প্রেম। বেকার দিনের প্রেম তো খুবই মানে পাঠকরা একদম খুবই ভালোভাবে নিয়েছে, ওটা বইমেলার মধ্যেই এটাকে সেকেন্ড এডিশন করতে হয়েছে প্রথমা থেকে। অসমাপ্তির গল্প থার্ড এডিশন বেরিয়েছে। এবার আমার যেটা বেরোচ্ছে আপনার উধাও, এটা নিয়ে আমি আরও আশাবাদী, এটা আমি বিশ্বাস করি এটাও পাঠকরা অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে, ভাল লাগবে। এবং আমি যে বিষয় নিয়েই লিখি না কেন আমার উপন্যাসে সমসাময়িক প্রসঙ্গ থাকবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। বেকার দিনের প্রেম একটা খুব সাধারণ প্লট, একটা বেকার ছেলের জীবনে যন্ত্রণা, কিন্তু এখান দিয়ে যে পলিটিক্যাল ক্রাইসিসটা সে প্রত্যেক জায়গায় যাচ্ছে, তাকে প্রচণ্ড পলিটিক্যাল কোয়েশ্চেন করা হচ্ছে, তার বেশভূষা নিয়ে প্রশ্ন করা হচ্ছে, যেটা এখনকার দিনে ছেলেমেয়েরা চাকরির ইন্টারভিউতে দিকে যেসব ফেস করে সেগুলি প্রসঙ্গ তুলে আসছে। উধাওতে আপনার এই যে গুম হওয়া নিয়ে আমাদের এত টেনশন, এখানে একটা জায়গাতে অত্যন্ত স্ট্রংলি প্রসঙ্গটা আসছে। যেটা নিয়েই লিখি আমার উপন্যাসে সমসাময়িকতা থাকে না, বক্তব্য থাকে না, এটা কখনো হয় না। কিন্তু আমাদের ধরেন অনেকের একটা প্রবণতা আছে, মনে করে যে আচ্ছা যেসব লেখকের বই পাঠকরা খুব কিনে টিনে, তারা হয়তো একটুখানি মানে সাধারণ লেখক বা একটুখানি হয়তো কি বলবো আপনার বলে না যেরকম সাদামাটা লেখক, আমি জানি না সাধারণ সাদামাটা লেখক কাকে বলে, বাট আমি খুব প্রাউড আমার উপন্যাস নিয়ে। সবসময় এখানে সমসাময়িক প্রসঙ্গ থাকে। আমি খুব ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষের পক্ষে যতটুকু জীবন বোধ, জীবন দর্শন সম্ভব সব কিছু ওখানে থাকে। কখনোই আমি চিন্তা করি না যে একদম এটাকে আমি একদম পাঠক প্রিয় করবো, কাজে এইভাবে লিখবো এইভাবে লিখবো, কখনোই চিন্তা করি না। কিন্তু আমি সবসময় অনেস্ট থাকার চেষ্টা করি, আমি যেটা ফিল করি, যেটা দেখি চারপাশে, সবসময় আমি আমার উপন্যাসে সেটা তুলে আনার চেষ্টা করি। কখনোই আমি চেষ্টা করি না যে আচ্ছা এরকমভাবে লিখলে এটা পাঠকরা পছন্দ করবে, এরকমভাবে বললে করবে, নো, কখনোই না। আমি যেটা বিশ্বাস করি আমার উপন্যাসের মধ্যেও তার ছোঁয়া থাকবে।
সাংবাদিকতার ক্ষেত্রে আমি প্রচণ্ড হতাশ। আমি যখন বিচিত্রা সাংবাদিক ছিলাম, আমি অনুসন্ধানী সাংবাদিকতা করতাম। আমি নোটারি পাবলিকের দুর্নীতির উপর যে রিপোর্ট করেছিলাম সেটাকে প্রুফ করার জন্য বঙ্গভবন বিক্রির দলিল করেছিলাম। কাভার স্টোরি ছিল বঙ্গভবন বিক্রির দলিল। এবং আমার মনে আছে ওই স্টোরি বের হওয়ার বহু বছর পরে যখন সাহিত্যিক সেলিনা হোসেনের সাথে আমার প্রথম দেখা হলো, ওনাকে যখন ওনার মেয়ে পরিচয় করে দিল উনি আসিফ নজরুল, তো আমাকে উনি বললো কোন আসিফ নজরুল যে বঙ্গভবন বিক্রি করে দিয়েছিল, যে এত বছর পর ওনার মনে ছিল। তা আমরা এরকম স্টোরি করতাম, কর্মচারীদের হাতে বাংলাদেশ জিম্মি যে স্টোরি করেছিলাম, 2 মাস আমি কষ্ট করেছিলাম একটা স্টোরি করার জন্য। আমার জীবনের প্রথম কাভার স্টোরি বিচিত্রার এনজিওদের তৎপরতা, অসঙ্গতিপূর্ণ সাহায্য, মানে তারা কি করাপশন করে, মানুষের হেল্প করতে গিয়ে তারা কি করাপশন করে, সেটা করতে গিয়ে আমার মনে আছে আমার মনে হয় আমার 1 থেকে 1.5 কেজি ওজন কমে যেত একটা স্টোরি করতে গিয়ে, আর এত কষ্ট করতাম। আমি দুঃখের সাথে বলতে চাই, আমাদের সাংবাদিকতায় এই অনুসন্ধানী সাংবাদিকতা অনেক দুর্বল হয়ে গেছে। সাপ্তাহিক পত্রিকা মানসম্মত এখানে নেই বললেই চলে। ইভেন সাপ্তাহিক পত্রিকাগুলোও সাক্ষাৎকার নির্ভর একটা পত্রিকা হয়ে গেছে। ডেলি পত্রিকার সাংবাদিকতা হয়ে দাঁড়িয়েছে অনেক ক্ষেত্রেই, আচ্ছা এটা এই বলেছে, আপনি কি মনে করেন, টেলিফোনে বসে বসে লিখে দিচ্ছে আর কি। অনুসন্ধানী সাংবাদিকতা খুবই কম। আমি অবশ্যই বলবো প্রথম আলোতে, ডেলি স্টারে আমরা কিছু কিছু অনুসন্ধানী সাংবাদিকতা দেখি। প্রথম আলোতে একসময় খালেদ মহিউদ্দিন, এখন সে খুব ভালো বড় উপস্থাপক হয়েছে, সে খুবই ভালো অনুসন্ধানীতে সাংবাদিকতা করতো। টিপু সুলতান ভালো অনুসন্ধানী সাংবাদিক ছিল, এখন রোজিনা খুবই ভালো রিপোর্ট করে। ডেলি স্টার এরকম কয়েকজন আছে, আমি রেগুলার পড়ি না দেখে তো ফলো করা হয় না, কিন্তু অন্যান্য বাংলা পত্রিকা যখন আমি দেখি মাঝে মাঝে, আমার কাছে খুবই পুয়ার মনে হয়, খুবই কম অনুসন্ধানী সাংবাদিকতার রেওয়াজ। আর সাংবাদিকতার মধ্যে এখন এক ধরনের পলিটিক্স চলে আছে, মানে সাংবাদিকের মাথার মধ্যে এটা রাখে যে এই রিপোর্টটা যখন আমি করব, ক্ষমতাসীন দলকে কতটুকু সুবিধা দেওয়া যায়, বিরোধী দলকে কতটুকু আঘাত করা যায়, বা উল্টাভাবে বললে ক্ষমতাসীন দলকে কতটুকু আঘাত করা যায়, মানে একটা সাংবাদিকতা আর থাকে না। তা আপনাকে তো বুঝতে হবে, সাংবাদিকতা মানে হচ্ছে আপনি জাস্ট রিপোর্ট করবেন, সেখানে তো আপনার বক্তব্য থাকবে না। এবং খুবই আনফর্চুনেট। আমি কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটা এক্সাম্পল দেখাই, যেমন আমাদের অনেক সাংবাদিক সংবাদপত্রে দেখবেন, প্রধান ধারা সংবাদপত্র, ধরেন তারা যখন জাফরুল্লাহ চৌধুরীকে নিয়ে, ধরেন জাফরুল্লাহ চৌধুরী বলেছেন, ওটা লিখতে গেলে আবার আগে লিখে দেয় যে বিএনপি পন্থী বুদ্ধিজীবী জাফরুল্লাহ চৌধুরী বলেছেন বা বিএনপি ঘরানার বুদ্ধিজীবী জাফরুল্লাহ চৌধুরী বলেছেন। কিন্তু তারা যখন আনিসুজ্জামান সাহেবের কথা লিখে, ডক্টর আনিসুজ্জামান, কখনো ভুলেও লিখে না যে আওয়ামী লীগপন্থী ডক্টর আনিসুজ্জামান বলেন। ওনার সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক, আওয়ামী লীগের সাথে ওনার যে উঠা বসা, জাফরুল্লাহ চৌধুরীর সাথে কি তার চেয়ে বেশি উঠা বসা? এবং উনি তো আওয়ামী লীগের পক্ষ হয়ে ভালো ভালো বড় বড় কাজও করেছেন, বড় বড় কাজ করেছেন দেশের স্বাধীনতা সংগ্রামের সময় থেকে নিয়ে পরবর্তীকালে বিভিন্ন সময় অত্যন্ত মানে আওয়ামী লীগের বিভিন্ন অনুষ্ঠানে বা সরকারের বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকেন, কিন্তু ওইটাকে যখন লিখবে তখন কখনোই লিখবে না আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবী। আবার এর এটা আপনাকে একটা এক্সাম্পল দিলাম আর কি, মানে সাংবাদিক ডিসাইড করে দিচ্ছে, সাংবাদিক একটা বিশেষণ লাগাই দিচ্ছে, এটা একটা এক্সাম্পল দিলাম আপনাকে। এরকম মানে অনেক ক্ষেত্রে দেখা যায় সাংবাদিকতার মানে আর সাংবাদিকতার মধ্যে দলীয় রাজনীতির চিন্তা চেতনা, আমি জানি না ওনারা এটা ইন্ডিপেন্ডেন্টলি করেন নাকি নাকি মালিক চাপিয়ে দেয়। তবে এত কিছুর পর আমি আপনাকে বলবো এখনও পর্যন্ত আমরা জবাবদিহিতার যে জায়গাগুলো দেখি, রাষ্ট্রের তো সকল প্রতিষ্ঠান ব্যর্থ হয়েছে জবাবদিহিতা চর্চা করতে, জবাবদিহিতা আদায় করতে, বিশেষ করে শাসক গোষ্ঠীর কাছে জবাবদিহিতা আদায় করতে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান ব্যর্থ হয়েছে। যে সমস্ত প্রতিষ্ঠান আমাদের কোটি কোটি টাকার ট্যাক্সে চলে, যারা আমাদের বেতন পেয়ে বড় বড় বিল্ডিংয়ে থাকে, বড় বড় গাড়ি হাঁকায়, বিশেষ মর্যাদা নিয়ে থাকে, তারা কেউ শাসক গোষ্ঠীর জবাবদিহিতা সেভাবে নিশ্চিত করতে পারে নাই যেটা সংবাদপত্র পেরেছে। এখনও আমরা যতটুকু দেখি যে শাসক গোষ্ঠীকে, কোনো পাওয়ারফুল মন্ত্রীকে, কোনো পাওয়ারফুল রাজনীতিবিদকে, ক্ষমতাসীন লোককে, সচিবকে, তাদেরকে একটা জবাবদিহিতার মুখে হাজির করানোর যেই দায়িত্ব থাকে সেটা এখন পর্যন্ত আমরা কিছুটা হলেও মিডিয়াকেই পালন করতে দেখি অন্যান্য অনেক প্রতিষ্ঠানের তুলনায়, রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানের তুলনায়। সেই সেন্সে আমি বলবো যে অবশ্যই কিছু কিছু হতাশার জায়গা আছে, তারপর আমি মনে করি এখনও সংবাদপত্রের কাছে আমাদের অনেক কারণে কৃতজ্ঞ থাকা উচিত। আমাদের সময়ের মতো কতটুকভাবে ইনভলভ আছে আমি জানি না, কিন্তু আমার সন্দেহ আছে তারা ততটা করে কিনা। আর আপনি যদি দেখেন, গত আমাদের সময় আমরা দেখতাম যে পুরনো ঢাকায় যে সমস্ত লাইব্রেরি ছিল, এখনও হঠাৎ করে ঢু মারলে দেখি খুবই করুণ অবস্থা, কোনো কোনো লাইব্রেরি বরং বন্ধ হয়ে গেছে। তো সেরকম আমি লাইব্রেরি কেন্দ্রিক সাহিত্য চর্চাও তো দেখি না। আপনি বিশ্ব সাহিত্য কেন্দ্রের কথা বলতে পারেন, আমি জানি না তরুণ সমাজের, আমাদের সময় আমরা যখন তরুণ ছিলাম তাদের যে আগ্রহটা বিশ্ব সাহিত্য কেন্দ্রের ক্ষেত্রে ছিল সেটাও এখনও আছে কিনা। কিন্তু বিভিন্ন কারণে আমার মনে হয় আগ্রহ কমে যাওয়াটাই, কমে গেছে ভাবাটাই স্বাভাবিক, কমে গেছে এটাই মনে হয় ধারণা করা কারণ রয়েছে।